আজ আপনাদের সঙ্গে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটা কাঁচা আমের আমসত্ত্ব রেসিপি। আমরা তো পাকা আমের আমসত্ত্ব প্রায় বাড়িতে বানিয়ে থাকি, কিন্তু আজকে একদম কাঁচা আমের আমসত্ত্ব বানাবো, যেটা খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হবে আর দেখতে ভীষণ লোভনীয় হবে। চলুন তাহলে ঝটপট করে বানানো শুরু করি। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মৌসুমীর রকমারি রান্নাতে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও কিন্তু একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। চলুন তাহলে ঝটপট করে বানানো শুরু করছি। তো এইখানে দেখুন, তার জন্য আমি নিয়ে নিয়েছি চারটে বড় সাইজের একদম আম। এই আম দিয়ে আমসত্ত্ব বানাবো, যেহেতু এই আমগুলো একটু টক কম হয়, আর যেগুলো গাছের আম হয় সেগুলো কিন্তু ভীষণ টক হয়, আর তার জন্য কিন্তু অনেকটা পরিমাণে চিনি লাগবে। সেই জন্য এই আম দিয়ে বানালে একটু চিনির পরিমাণটা কম লাগবে। তো আমি এইখানে চারটে বড় সাইজের আম নিয়েছি। আমার চারটে আম লাগবে না, একটা আমি একটু সরিয়ে দেব। তিনটা আম দিয়েই কিন্তু আমসত্ত্ব বানাবো, তাতে আমার দু থালা আমসত্ত্ব হবে। তো এইখানে দেখুন আমি আমটাকে একদম সুন্দর করে ছাড়িয়ে পরিষ্কার করে নিচ্ছি আগে। কাঁচা আমের আমসত্ত্ব একবারে বেশি করে বানিয়ে সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন। যেভাবে পাকা আমের আমসত্ত্ব সংরক্ষণ করেন, কিংবা তাল যে বাড়িতে যখন বর্ষা সিজনে পাওয়া যায় তখনও কিন্তু তালকে রোদে শুকনো করে সুন্দরভাবে সংরক্ষণ করা হয়। তো সেই রকমই এই কাঁচা আমের আমসত্ত্বও কিন্তু আপনারা সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারবেন। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি এখানে আমের ছিলকাটা একদম ছাড়িয়ে পরিষ্কার করে নিচ্ছি। আমগুলো আমি সুন্দর করে এখন ছাড়িয়ে জলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এইখানে দেখুন, আগেই বললাম একটা আম রেখে দেব, অনেকটা পরিমাণে হয়ে যাবে। তো সেই জন্য এইখানে দেখুন আমি তিনটে বড় সাইজের আম নিয়ে নিয়েছি, আর এটা কিন্তু জলের মধ্যে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এবার আমগুলোকে সেদ্ধ করে নেব। তো আমগুলোকে আমি কোনো রকমভাবে কাটবো না, এইরকম গোটা অবস্থায় সেদ্ধ করব। তার জন্য দেখুন কড়ার মধ্যে একটু জল নিয়ে নিয়েছি। এবার এখানে গ্যাস অন করে নিয়েছি। নেওয়ার পরে একটা ঢাকনা ঢাকা দিয়ে এখন অপেক্ষা করব আমটা যতক্ষণ না পর্যন্ত খুব ভালো করে সেদ্ধ হয়। তো এইখানে ঢাকনা ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি। তো কিছুক্ষণ অপেক্ষা করার পরে দেখুন এখানে আমটা কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো সেটা আপনারা কিন্তু দেখে বুঝতেই পারছেন আমটা সুন্দর করে সেদ্ধ করে নিয়েছি। তো এখন এবার অপেক্ষা করব আমটা যাতে খুব ভালো করে ঠান্ডা হয়ে যায়। এত গরম অবস্থায় আমটা কিন্তু এর মধ্যে থেকে পাল্পটা বের করা যাবে না, সেই জন্য একটু ঠান্ডা হয়ে যাওয়ার অপেক্ষা করব।
এইবার এইখানে দেখুন আমটা কিন্তু সুন্দরভাবে একদম ঠান্ডা হয়ে গেছে, হাতের মধ্যে নেওয়া যাচ্ছে। তো আমটা এবার খুব ভালো করে এইখানে একটা ছাঁকনি নিয়েছি, ছাঁকনির ওপরে দিয়ে আর একদম সুন্দর করে হাত দিয়ে চেপে এটা থেকে আমের পাল্পটা বের করে নেব। তো এই ছাঁকনির মধ্যে দিয়েছি, আমের মধ্যে যদি কোনো রেশা রেশা ভাব থাকে সেটা কিন্তু এইখানে ছাঁকা হয়ে যাবে। তবে এই আমের মধ্যে রেশা ভাবটা থাকে না, যদি থাকে সেই জন্য কিন্তু এই ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। গোটা গোটা আম থেকে দেখুন সুন্দর করে আমের পাল্পটা বের করে নিচ্ছি। আমের যে বীজটা থাকে সেটা কিন্তু আলাদা করে নিয়েছি। তো বন্ধুদেরকে একটা কথা বলবো, আপনারা যদি এই রকম গোটা অবস্থায় না সেদ্ধ করতে চান আমটা, তাহলে আমটাকে ছোট ছোট করে কেটে দিতে পারেন। আমটা ছোট করে কেটে দিলেও তাতেও কিন্তু সুন্দর করে এইভাবে পাল্পটা বের করে নিতে পারবেন। এইখানে এই আমগুলো দিয়ে বানালে আমসত্ত্ব, তাহলে কিন্তু আমসত্ত্বর মধ্যে কোনো রকম রেশা থাকবে না, সেই আমসত্ত্ব খেতে ভীষণ ভালো লাগবে। আর যদি এই দেশি আমের মধ্যে রেশা থাকে, সেই আম দিয়ে যদি আমসত্ত্ব বানানো হয়, তাহলে কিন্তু আমসত্ত্বর মধ্যে একটু আধটু রেশা রয়ে যায়, যত ভালো করে ছাঁকা হলেও তবু কিন্তু রয়ে যায়। তো এইখানে দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি সুন্দর করে আমের পাল্পটা একদম বের করে নিয়েছি। তো এবার গ্যাস অন করে একটা আমি কড়া বসিয়ে দিয়েছি। তো কড়াটা গরম অবস্থায় এইখানে আমটা আমি সুন্দর করে কড়ার মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার হালকা হাতে নাড়াচাড়া করব। আমটা আমি কিছুক্ষণের জন্য একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম। নাড়াচাড়া করার পরে এইখানে আমি চিনি দিয়ে দিলাম। চিনি এইখানে আমি 3টে আমের পরিমাণ হিসেবে 200 গ্রাম চিনি নিয়েছি। তো মিষ্টির পরিমাণটা আপনারা কিন্তু অবশ্যই কম বেশি করে নিতে পারেন। যদি টক খেতে পছন্দ করেন তাহলে অল্প মিষ্টি দেবেন, আর যদি বেশি একটু মিষ্টি খেতে পছন্দ করেন তাহলে কিন্তু একটু মিষ্টি দিয়ে দেবেন। সেই জন্য চিনির পরিমাণটা একটু কম বেশি করে নেবেন। এবার এইখানে স্বাদ মতো নুন দিয়েছি, আর খুব সামান্য পরিমাণে একটু বিট লবণ দিয়েছি। তার সঙ্গে দিয়েছি হাফ চামচের থেকে একটু কম গোলমরিচের গুঁড়ো, আর তার সঙ্গে আমি হাফ চামচ দিয়েছি ভাজা জিরে গুঁড়ো, আর এইখানে আমি 1 চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। তো অবশ্যই ভাজা জিরেটা একবার দিয়ে আমসত্ত্ব বানিয়ে দেখুন, আপনাদের ভীষণ ভালো লাগবে। আর নতুন একটা মশলা যোগ করলে সেই জিনিসের স্বাদটাও কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তো এইখানে দেখুন এবার এটাকে একটু শুকনো মতন করে নাড়াচাড়া করতে থাকবো। তো এইখানে নাড়াচাড়া করতে করতে একটু শুকিয়ে যাবে। তো একটু সময় নিলেই কিন্তু একদম ঝটপট এটা রেডি হয়ে যাবে। এখনই দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। তো এইখানে কাঁচা আম যেহেতু, সেই জন্য আমি একটু হালকা গ্রিন ফুড কালার দেবো, তাহলে কিন্তু একদম একটু হালি হালি কালার আসলে তখন কিন্তু একদম মনে হবে কাঁচা আম দিয়েই আমসত্ত্ব বানানো হয়েছে। তো এখন যদি আপনারা কালারটা না দিতে চান তাহলে কিন্তু এই রকম অবস্থায় রেখে দেবেন। তো আমি এইখানে ভিডিওর জন্য ইউজ করেছি একটু গ্রিন ফুড কালার। তো অবশ্যই আপনাদেরকে বলবো বাড়িতে যদি বানান তো গ্রিন ফুড কালারটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এইখানে দেখুন সুন্দর করে একটু নাড়াচাড়া করে নিতেই কিন্তু আমার দেখুন একদম কাঁচা আমের আমসত্ত্ব রেডি হয়ে গেছে। খুব বেশি সময় লাগবে না, কিন্তু একদম দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। এই গরমে যখনই মন চাইবে টকটক কিছু খেতে, এইভাবে বানিয়ে রাখলে ঝটপট করে খেয়ে নিতে পারবেন। তো চলুন, আমার তো এইখানে এটা একদম রেডি হয়ে গেছে। এবার একটা থালার মধ্যে খুব সামান্য পরিমাণে একটু তেল দিয়ে খুব ভালো করে তেল ব্রাশ করে নেব। তো এইখানে তেল দিয়ে থালার মধ্যে খুব ভালো করে তেল ব্রাশ করে নিচ্ছি। এবার থালার মধ্যে সুন্দর করে তেল ব্রাশ করা হয়ে গেছে। এবার এই গরম অবস্থায় কিন্তু আমসত্ত্বটা থালার মধ্যে নিয়ে নিতে হবে। তো এখনও আমসত্ত্বটা শুকনো হয়নি, এখন তো কাঁচা আছে, সেই জন্য আমি আমসত্ত্বটাই বললাম। তো এইখানে থালার মধ্যে দিয়ে দিয়েছি আমি কিছুটা পরিমাণে। দেওয়ার পরে খুব ভালো করে হালকা হাত দিয়ে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে থালার চারপাশে এটাকে একদম সুন্দর করে লাগিয়ে নিতে হবে। তো এইখানে থালার চারপাশে দেখুন সুন্দর করে আমি একদম মিলে নিচ্ছি। থালার মধ্যে দেখুন সুন্দর করে একদম লাগিয়ে নিয়েছি। আর সুন্দর করে মিলে দেওয়ার পরে আমসত্ত্বটা কি অপূর্ব লাগছে দেখতে। তো আমি একটু ট্যাপ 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 করে নিলাম, তাহলে চারপাশে একদম সমানভাবে এটা একদম মেলা হয়ে যাবে। আর মেলা হয়ে যাওয়ার পরে আমি এটা কিছুক্ষণের জন্য রোদে দেব। আর এটা কিন্তু আপনাদের ওপরে নির্ভর করবে আপনারা এর ঘনত্বটা কতটা রেখেছেন। যদি খুব বেশি মোটা হয় তাহলে কিন্তু 1 থেকে 2 দিন রোদ দিতে হবে। আর যদি এই রকম আমার মতন একটু পাতলা করেন তাহলে কিন্তু সুন্দর একদিনের রোদেই কিন্তু এটা একদম সুন্দর রেডি হয়ে যাবে। তো আবারও বলছি বন্ধুদেরকে, যদি আপনারা একটু মোটা রাখতে চান তাহলে কিন্তু 1 থেকে 2 দিন টাইম লাগবে। আর যদি আমার মতন একটু পাতলা রাখেন তাহলে কিন্তু একদিনের রোদেই সুন্দর শুকনো হয়ে যাবে। তো দেখুন আপনাদেরকে আমি একদিনের রোদ খাওয়ানোর পরেই আমসত্ত্বটা কত সুন্দর রেডি হয়ে গেছে। হাত দিয়ে আমি আস্তে আস্তে আমসত্ত্বটা থালা থেকে তুলে নিচ্ছি। আর এটা থালা থেকে ওঠানোর সময় কোনো রকম অসুবিধে হচ্ছিল না, একদম স্মুথভাবে এটা কিন্তু উঠে আসছে। তো আপনাদের আজকের এই রেসিপিটা কেমন লাগলো জানাতে কিন্তু একদমই ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখে নেবেন। আজকে যারা প্রথম আমার চ্যানেলে ভিজিট করছেন, আপনাদেরকে যদি এই রেসিপির কোনো অংশ ভালো লাগে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো আমসত্ত্বটা দেখে বুঝতেই পারছেন খুব মোটা নয়, আবার খুব পাতলাও না, তো আমার সেই জন্য ঝটপট শুকনো হয়ে গেছে। চলুন এবার ঝটপট করে আমসত্ত্বটা একটু কেটে নিই। কেটে নেওয়ার পরে একটু আপনাদেরকে সাজিয়ে দেখিয়ে দেবো কতটা সুন্দর হয়েছে।
আমি এখানে একটা কাটার দিয়ে সুন্দর করে আমসত্ত্বগুলো শেপ দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি দিয়েও কিন্তু কেটে সুন্দর করে শেপ দিয়ে দিতে পারেন। তো এইখানে দেখুন সুন্দর করে কাটার পরে এবার গোল করে রোল করে একটু মুড়িয়ে নিচ্ছি। তো কাটার সময় আপনারা অবশ্যই চৌকো শেপেও কাটতে পারেন, আর না হলে এরকম লম্বা করে গোল গোল শেপ দিয়েও কেটে নিতে পারেন। তো এইখানে দেখুন সুন্দর করে আমি একটা রোলের মতন করে মুড়িয়ে নিচ্ছি। আমসত্ত্বটা এইভাবে রোল করার পরে দেখুন কতটা সুন্দর লাগছে আর কতটা লোভনীয় হয়েছে দেখে বুঝতেই পারছেন। আর খেতে ভীষণই সুন্দর হয়। অবশ্যই একবার ঝটপট কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগেই কিন্তু বানিয়ে নিন বাড়িতে, আর সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখুন। যখনই মন যাবে তখনই কিন্তু আপনারা বের করে খেতে পারবেন। তো এইখানে দেখুন আমি সুন্দর করে সব রোল বানিয়ে নিচ্ছি। আর একটা থালা আছে, সেটাও কিন্তু কেটে আপনাদের সঙ্গে শেয়ার করব। এইখানে এই থালার মধ্যে যেই আমসত্ত্বটা আছে সেটা আমি একটু চৌকো শেপে কেটে নিচ্ছি। তো এইখানে আমি অনেকজনকেই এই আমসত্ত্বটা একটু টেস্ট করিয়ে দেখাবো কেমন হয়েছে, সেই জন্য এইগুলো একটু ছোট সাইজের করে কেটে নিচ্ছি। সমস্ত আমসত্ত্ব কেটে সুন্দর করে গুছিয়ে বাগিয়ে একদম রেডি করে নিলাম। তো আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর বাড়িতে ঝটপট করে বানিয়ে নিন একদম সহজ পদ্ধতিতে, কয়েকটা মাত্র উপকরণ দিয়ে একদম দুর্দান্ত স্বাদের এই কাঁচা আমের আমসত্ত্বটা আপনারাও কিন্তু বানিয়ে নিতে পারবেন। তো আজকের রেসিপি এইখানেই শেষ করছি। পরবর্তী রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।